পোলাও আর দু পিস চিকেন। কাকু বললো আমাদের একটা খেয়ে রিভিউ জানাতে, আর সবাই বলছে দলা দলা হয়ে যাচ্ছে, আমি সেটাও দেখাবো। কাকু যেটা মানে অনেকেই এই ভিডিওটা নিয়ে অনেক ভিডিও করছে যে দলা দলা হয়েছে, সেটা সত্যি আদৌ পুরোটাই আমি তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে চলে এসেছি পোলাও কাকুর কাছে, ভাইরাল পোলাও কাকুর কাছে। আর কাকুর পোলাও কম্বোটা নিয়ে নিয়েছি সত্তর টাকা দামের, দু পিস চিকেন আর তোমার পোলাও দিয়ে, India গেট বাসমতি আতপ চালের তৈরি এটা। আর সত্যি বলতে গেলে আমি তোমায় দেখাই, একটা বাইট দিয়ে দেখাই মাংসটা। আর সত্যি বলতে গেলে এইটার একটা আলাদা স্মেল, তোমরা যদি এখানে খেতে আসো তাহলেই বুঝতে পারবে। আর সবাই যে বলছিল দলা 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 হয়ে যাচ্ছে, দেখো কোনো দলা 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 কোনো ব্যাপার না। দেখো আমি একটা বাইট দিই, সত্যি বলতে গেলে পোলাওটা তো খুব দারুণ, কাজু কিশমিশ সাথে ভর্তি, মুখে গেলে একটা মিষ্টি মিষ্টি ভাব আসছে। আর সত্যি বলতে গেলে অসাধারণ খেতে কাকুর পোলাও। তাই তোমরা যারা কমেন্ট করছো উল্টো পাল্টা, কমেন্ট না করে এখানে আসো, খেয়ে যাও, তারপর কমেন্ট করো। সেই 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 কায়দা করা জিনিস বানিয়েছে, হাত দিয়ে হবে না, বাঙালি মানুষ তো, বাঙালি তো চামচ দিয়ে হবে না, হাত দিয়ে খেতে হবে। ও সত্যি দারুণ হয়েছে। আর যাই হোক, বাঙালি তো, বাঙালি চামচ দিয়ে চলে না। বিরিয়ানি গেলেও হাত দিয়ে খাই, পোলাও গেলেও হাত দিয়ে ছাড়া হবে না, চামচ দিয়ে চলবে না। আর তারপরে এত সুন্দর পোলাও, এরপর তো কোনো কথা হয় না।
বাসমতি আতপ, বাসমতি আতপ
চলে গেল।
আপনি দর্শক বন্ধুদের জন্য কিছু বলতে চাও?
সবাই আসো আমাদের এখানে, ট্রাই করে যাও, ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। কোনো রকম অ্যাসিডিটি, গলা বুক জ্বালা, অম্বল কিছু হবে না, সব ঘরোয়া প্রসেসে করা।
কাকু একটা কমপ্লেন আছে আমাদের, আমরা ওয়ার্ল্ড কাপ খেলা নিয়ে এসেছিলাম, তোমাকে পাইনি।
হ্যাঁ, হুম,
ছিলাম তো আমরা এখানে।
প্রত্যেক দিন ছিলাম।
সাড়ে আমরা প্রায় সাড়ে ছটা অব্দি, বুঝলো?
ফাইনালে ফাইনাল
কোনটা
এটা কুড়ি টাকা বেশি নিলে পনেরো টাকা করে দাও।
কন্টেনার কুড়ি টাকা নেবো বেশি, মাটন চিকেন দিয়ে দেবো এর মধ্যে
চিকেন মারে চিকেন ভেঙে যাবে নিতে নিতে, এত চিকেন হিসাবটা আমি করে দেবো।
দশটা।
গেটে থেকে ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা চিকেন একটা মটন, তাই তো?
আলুর দাম কত?
আছে পিছনে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ টাকা নেই আমার কাছে, তিরিশ টাকাই দিচ্ছে।
আমি আমি তো প্রথমে এলাম আজকে।
একদম ঝুড়ো ঝুড়ো লং গ্রেন রাইস।
কি চাল ইউজ করো কাকু?
India গেট বাসমতি আতপ।
আচ্ছা, India গেট।
আমার চালটাই স্পেশাল, চালেই কথা বলে আমার।
আচ্ছা, আচ্ছা
সত্তর টাকা। এটা আমার স্টার্টিং এই মানে ডে ওয়ান থেকে এই প্রাইসই আছে। যবের থেকে আমি এখানে দোকান খুলেছি সত্তর টাকার প্যাকেট চেঞ্জ হয়নি।
আচ্ছা, কতদিন এখানে দোকান খুলেছে?
দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ,
আগের থেকে কি সেল বেড়েছে?
সেল খুবই বেড়েছে। এমনি নর্মাল দিনেই পনেরো ষোলো কেজি করে সেল হয়, আর উইকডেজে আঠেরোর থেকে শুরু হয় বাইশ তেইশ কেজি পর্যন্ত। হ্যাঁ,
সন্দীপ দাশগুপ্ত চলে গেছে।
একটু দেখাও মা। এবার এই দাদা আছে, তারপরে আপনি আছেন। আমাকে একটু দেখিয়ে দাও।
আছে। কত করে প্লেট দাদা?
হ্যাঁ, একটু দেখিয়ে দিন, আমি ফোনটা বার করতে পারবো না আর এখন।
না, প্লেট কত করে?
তুমি দিয়ে দিয়েছো, একটু দেখিয়ে দিলেই হয়ে যায় ব্যাস। এই নাও,
হ্যাঁ, কত করে প্লেট?
আমাকে একটা সিঙ্গেল সত্তর দেবেন।
আরে কি আছে জিনিস,
ঠিক আছে। তুমি গুগল পে তোমাকে দিচ্ছি দাদা।
ঠিক আছে, এই তো দরদাম পড়ে যাচ্ছিল।
কাকু, বাসন্তী পোলাও পুরো একদম ঝুরঝুরে। এবার তো কাজু কিশমিশ ভর্তি কাকু।
হ্যাঁ, এটার জন্যই, কাজু কিশমিশের জন্যই এত ভিড়। কাজু কিশমিশ চালের কোয়ালিটি।
এটা কি প্রাইস আছে?
এটা সেভেন্টি, দু পিস চিকেন দিয়ে।
এটা সেভেন্টি, পিস চিকেন দিয়ে সেভেন্টি। শুধু কি বাসন্তী পোলাও আর চিকেন পাওয়া যায়?
মাটন পাওয়া যায়, কাজু পোস্ত বাটা দিয়ে আলুর দম আছে, সব সেভেন্টি। মাটন মাটন একশো দশ, মাটনটা একশো গ্রাম নব্বই
আচ্ছা, মাটন একশো দশ।
চিকেন ছাড়া নিলে কত?
পঞ্চাশ একশো।
পঞ্চাশ।
এটা দেড় দেড় হাজার দেড় হাজার এম এল, মানে দেড় লিটার যেটা বাংলায় বলে।
তোমার একশো টাকার কোনটা
একশো দুশো কুড়ি।